কই গো, তোমরা সবাই কেমন আছো? চলো আজকে দারুণ স্বাদের একটা মুচমুচে বেগুনি বানানো যাক। প্রথমে একটা কচি দেখে বেগুন নিয়ে তার আগা মাথা ভালো করে কেটে নিয়ে, যেহেতু আমি স্কিনটাকে কাটতে পারবো না তাই পাতলা পাতলা করে দুপাশে স্কিনটা কেটে নিয়ে তারপর একদম যতটা পাতলা আমাদের পক্ষে সম্ভব ততটা পাতলা পাতলা করে এই বেগুনের স্লাইসগুলোকে কেটে নিতে হবে। আসলে কি বলতো, বেগুনির জন্য এই বেগুনটা যতটা পাতলা কাটবো ততটাই কিন্তু টেস্টি হবে। বেশি মোটা মোটা হলে কি হবে বলতো, বেগুনটা অনেক সময় কাঁচা থাকার সম্ভাবনা থেকে যায়। আবার অনেকের কি হয়, অ্যালার্জির ভাব থাকলেও মুখটা চুলকানোর একটা মানে টেন্ডেন্সি থেকে যায়। কিন্তু পাতলা পাতলা করে কাটলে কিন্তু বেগুনিটা পুরোটা ভেতরে একদম সেদ্ধ হয়ে যায়, তাই কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, বেসন, চালের গুঁড়ো, কালো জিরে, হলুদ, কাশ্মীরার লঙ্কার গুঁড়ো, চিলি ফ্লেক্স, লবণ, চিনি আর প্রয়োজন মতো জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা কিন্তু খুব পাতলা হলেও চলবে না, আবার খুব যে গাঢ় মানে মোটামুটি গাঢ় তোমরা দেখতেই পারলে ওরকম হবে। আর সামান্য একটু বেকিং সোডা দিয়ে নেবো ব্যাটারটা করার হয়ে গেলে। তাহলে কি হবে, এই বেগুনিটা একদম মুচমুচে খেতে হবে পুরো দোকানের মতো। তো যাই হোক, বেগুনির ওই স্লাইসটাকে ডিপ করে ব্যাটারের মধ্যে এবার গরম তেলের মধ্যে দিয়ে দেবো। তারপরে একটু ধৈর্য ধরে জাস্ট একটু ফুলে আসলে, সাদাটে ভাব চলে আসলেই আমি ওটাকে উল্টে দেবো। এবার উল্টে পাল্টে এই বেগুনিটাকে ভেজে নেব। এবার পছন্দ মতো কালার এসে গেলেই তুলে নেব, প্লেটে সার্ভ করব। দেখো মুচমুচে কড়মড়ে যাই বলো না কেন, আহা হা কি সুন্দর সাউন্ড হচ্ছে। উপর দিয়ে দিয়ে দেবো একটু বিট লবণ গুঁড়ো। তারপর কি মুড়ির সাথে খাও বা শুধু মুখে খাও, আর সাথে যদি পারো একটু টিভি সিরিয়াল, সিনেমা বা ওয়েব সিরিজ যা খুশি চালিয়ে নাও। সন্ধেবেলাটা জাস্ট এইভাবেই জমে যাবে। তাহলে কেন দোকান থেকে আমরা চপ কিনে খাবো বলো? চলো আজকের জন্য টাটা।